জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হাসিনার বিচার করতেই হবে, ছাড়া যাবে না বলেছেন তারেক রহমান। এরপর জানিয়ে দিব, শেখ মুজিবের বাড়ি যেন ধ্বংসস্তূপ, পড়ল হাসিনার সুধা সনদ। এদিকে সার্বিক পরিস্থিতির জন্য শেখ হাসিনা দায়ী বলেছেন জামাত আমির। আরও জানিয়ে দিব, হাজারটা লাশ মারিয়েও যার এক বিন্দু অনুশোচনা নেই। সর্বশেষ জানিয়ে দিব, মিছিল নিয়ে এক মুরাল থেকে অন্য মুরাল ভেঙে চুরমার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হাসিনার বিচার করতেই হবে, ছাড়া যাবে না বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, শেখ হাসিনার বিচার না হলে আগামীর নেতৃত্ব হত্যাকাণ্ডে উৎসাহ পাবে। তাই গণহত্যাকারী হাসিনার বিচারের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, তাকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে, কোনোভাবেই তাকে ছাড় দেওয়া যাবে না। তিনি বলেন, দ্রুত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের প্রত্যাশিত সরকার গঠন করতে হবে। আগামী দিনে মানুষের চাওয়া পাওয়া পূরণে আমাদের ৩১ দফা বাস্তবায়ন করতে হবে। হাসিনার অস্ত্রের সামনে একমাত্র বিএনপি সেদিন সংস্কারের কথা বলেছিল, সেদিন মাঠে আর কেউ ছিল না। ২০১৬ সালে ক্রসফায়ারে নিহত ফেনীর যুবদল নেতা মাসুদের পরিবারকে ঘর প্রদান উপলক্ষে গতকাল বিকেলে আয়োজিত জনসভায় ভার্চুয়ালি বক্তৃতায় তিনি এসব কথা বলেন। ফেনীর সোনাগাজী উপজেলার সাবের পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে সোনাগাজী যুবদল নেতা মাসুদের পরিবার ছাড়াও গত আন্দোলন সংগ্রামে নিহত বৃহত্তর নোয়াখালীর প্রায় অর্ধ শত পরিবারকে নগদ আর্থিক সহায়তা দেয়া হয়। আমরা বিএনপি পরিবার আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের আহ্বায়ক আতিকুর রহমান রুমন। সংগঠনের প্রধান উপদেষ্টা ও বিএনপি নেতা রুহুল কবির রিজভী, বরকতুল্লাহ বুলু, আব্দুল আউয়াল মিন্টু, জয়নুল আবেদিন ফারুক, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, রেহানা আক্তার রানু প্রমুখ বক্তব্য দেন। তারেক রহমান বলেন, হাজারো মানুষের আত্মত্যাগের বিনিময়ে আমরা দেশকে স্বৈরাচার মুক্ত করতে সক্ষম হয়েছি। তবে গত ১৬ বছর ধরে যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচারের আওতায় আনতে হবে। তিনি বলেন, সংস্কারের নামে কোনো ষড়যন্ত্র হলে দেশে অশান্তি সৃষ্টি হবে। যত দ্রুত জনগণের সরকার প্রতিষ্ঠা হবে তত দ্রুতই বাংলাদেশ সঠিক পথে হাঁটবে। বর্তমানে আমাদের ভিতর অনেক অনুচর প্রবেশ করে বিভ্রান্তি তৈরির নীল নকশা করছে।
শেখ মুজিবের বাড়ি যেন ধ্বংসস্তূপ, পড়ল হাসিনার সুধা সনদ। ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বক্তৃতা প্রচার নিয়ে শুরু হয় উত্তেজনা। সেই উত্তেজনাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা বুধবার রাতে ধানমন্ডি ৩২ নম্বরে ব্যাপক ভাঙচুর চালায়। এক পর্যায়ে করা হয় অগ্নিসংযোগ। পরে একটি ক্রেন, একটি এক্সকাভেটর ও দুটি বুলডোজার দিয়ে সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হয় বঙ্গবন্ধুর স্মৃতিবিজড়িত ধানমন্ডির ৩২ নম্বর বাড়িটি। কালের সাক্ষী হয়ে টিকে থাকা বাড়িটি যেন এক মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তিনতলা বিশিষ্ট বাড়িটির ক্ষুদ্র একটি অংশ এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বাড়িটির আশেপাশে থাকা বাকি স্থাপনাও গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকালে সরেজমিনে ঘটনাস্থল ঘুরে দেখা যায়, ধসে পড়া ছাদ ও রেলিংয়ের ভাঙা অংশ থেকে বেরিয়ে আসা রড সংগ্রহের চেষ্টা করছেন কেউ কেউ, কেউ আবার হাতুড়ি পিটিয়ে ধসে পড়া ছাদ ভাঙার চেষ্টা করছেন, কেউ কেউ এখানে সেখানে পড়ে থাকা লোহার রড ও ইস্পাতের অংশ কুড়িয়ে নিচ্ছেন। সারা রাত ভাঙার কাজে অংশ নেয়ার পর কিছুটা বিশ্রাম নেয় যান্ত্রিক দানব এক্সকাভেটর। সকাল ৭টার পরেও সেটি আবার সক্রিয় হতে দেখা যায়। নতুন করে অংশ নেয় অসম্পূর্ণ কাজ দ্রুত সম্পন্ন করতে। এ সময়ও কয়েকজন সাংবাদিককে ব্যস্ত থাকতে দেখা যায় খবর সংগ্রহে। মাল্টিমিডিয়ার কর্মীদের সরাসরি লাইভে অংশ নিতে দেখা যায়। উৎসুক জনতার উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। সার্বিক পরিস্থিতির জন্য শেখ হাসিনা দায়ী বলেছেন জামাত আমির। সার্বিক পরিস্থিতির জন্য পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা এর উস্কানি মূলত দায়ী বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। বুধবার ৫ আগস্ট রাত 11:45টায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে তিনি একথা বলেন। ডক্টর শফিকুর রহমান তার স্ট্যাটাসে লিখেছেন, সার্বিক পরিস্থিতির জন্য পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনার উস্কানি মূলত দায়ী। মনে রাখতে হবে, শেখ হাসিনা কখনোই বাংলাদেশের মানুষকে অন্তরে ধারণ করে না, এটি তার ঘৃণিত স্বভাব। তার কিছুক্ষণ আগে একটি স্ট্যাটাস দেন তিনি। সেখানে দেশবাসীকে কোনো ধরনের উস্কানিতে পা না দিয়ে ধৈর্য ধারণ করার কথা জানিয়েছেন জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। হাজারটা লাশ মারিয়েও এক বিন্দু অনুশোচনা নেই। একটি গ্রুপ কলে শেখ হাসিনা আন্দোলনকারী জনতার বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দেওয়ার উস্কানি দিয়েছেন বলে দাবি করেছেন জনপ্রিয় বৈশ্বিক গণমাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক এবং মানবাধিকার কর্মী জুলকারনাইন সায়ের খান সামি। বুধবার ৫ ফেব্রুয়ারি রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি এক স্ট্যাটাসে এ দাবি করেন। শেখ হাসিনার আলাপন দাবি করে তার বক্তব্যের একটি অংশ স্ট্যাটাসে তুলে ধরেন। স্ট্যাটাসে শায়ের বলেন, সন্ধ্যায় একটি গ্রুপ কলে এসব কথা বলেন শেখ হাসিনা। হাজারটা লাশ মারিয়েও তার মধ্যে এক বিন্দু পরিমাণ অনুশোচনা নেই। এমন একজন ব্যক্তির বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার আছে কিনা সেটা নির্ণয় করতে হবে আপনাকেই। এর আগে ধানমন্ডি ৩২ নম্বরে ছাত্র জনতার ভাঙচুরের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে স্মরণ করেন প্রবাসী সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসেন। তিনি বলেন, এই ভাঙচুর খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়ার ফল। বুধবার ৫ ফেব্রুয়ারি রাত ৯টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে ইলিয়াস লেখেন, ৩২ নম্বরে যা চলছে সেটাই খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়ার ফল। এর আগে আরও একটি স্ট্যাটাসে তিনি লেখেন, ভাইরা আমার, ৩২ নম্বরে একটা ইটও যেন অবশিষ্ট না থাকে। মিছিল নিয়ে এক মুরাল থেকে অন্য মুরাল ভেঙে চুরমার। পটুয়াখালীতে জেলা পরিষদের সামনে ও র্যাব ক্যাম্প সংলগ্ন এলাকায় অবস্থিত শেখ মুজিবুর রহমানের দুটি পৃথক মুরাল ভাঙচুর করেছেন শিক্ষার্থী ও জনতা। বৃহস্পতিবার মধ্যরাতে এই ভাঙচুরের ঘটনা ঘটে। শেষ খবর পাওয়া পর্যন্ত মুরাল ভাঙচুরের কাজ চলছিল। স্থানীয় সূত্রে জানা যায়, মধ্যরাতে হঠাৎ করেই জেলা পরিষদের সামনে ভিড় করতে থাকে। এরপর সবাই একত্রিত হয়ে পরিষদের সামনে অবস্থিত শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর করেন। এরপর একটি বিক্ষোভ মিছিল নিয়ে র্যাব ক্যাম্প এলাকার দিকে এগিয়ে যান। এ সময় শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। পরে র্যাব ক্যাম্পের পাশে অবস্থিত মুরালটিতেও ভাঙচুর চালানো হয়। এ প্রসঙ্গে শিক্ষার্থীরা বলেন, এই প্রতীকগুলো নিপীড়ন ও স্বৈরাচারের চিহ্ন। এগুলো থাকার অর্থ হল ২৪-এর গণ আন্দোলনকে কলুষিত করা। আমাদের শহরে এসবের ঠাঁই নেই। ভবিষ্যতে যে কোনো স্বৈরাচারকে এভাবেই ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে।